এই দেখুন মা, মার যত খুপিয়া জায়গা আছে খুঁজছে কত টাকা বার করা যায়।
খুঁজছে।
এই দেখুন, এইটা হচ্ছে মার খুপিয়া ড্রেস। কোনো চোর ফোর যদি দেখে মা এই ব্লগ,
ছি,
কি হবে?
কি আবার হবে? আছে কত পুরনো ঠাকুরের বই,
এই দেখুন ঠাকুরের পুরনো বই, আর পয়সা খুঁজছে, টাকা খোঁজার চেষ্টা করছে অ্যাকচুয়ালি, কিন্তু সব খুচরো পয়সা বেরোচ্ছে।
টাকা তো নেই, এরম বলে লোককে। ছি,
এই কি পয়সা নেই নেই, লোককে না বলার কি আছে? আমাকে দেখলে তো আম্বানি মনে হচ্ছে না, আমার পয়সা নেই, কি করব বলুন তো? পয়সা নেই তো নেই। গুড মর্নিং, গুড মর্নিং, আমি প্রিয়াঙ্কা, আপনারা আছেন Abol Tabol jugolbondi। অনেকদিন পর ব্লগ শুরু করলাম, এখন ভালো লাগে না সত্যি, রোজ রোজ ব্লগ করতে ভালোও লাগে না, সময়ও পাই না। এই দেখুন সেই থেকে ব্যাগ খুঁজে যাচ্ছে, যদি কোনো পয়সা করেই বার করতে পারে, কিন্তু একটাও পয়সা বের করতে পারেনি এখনো। আমার রান্নাবান্না হয়ে গেছে সব কমপ্লিট। এক পশলা বৃষ্টি হলো, অন্ধকার করে বৃষ্টি এসেছিলো, বীরেন অফিস চলে গেছে। এই দেখুন জামা কাপড়, সেই আবার আমার ঘরে জামা কাপড় ঝুলে গেছে, কি করব বলুন বৃষ্টি হলে। আর বীরেন দেখুন কি করেছে, এক গাদা, এই দেখুন ইয়ারবাড, এক গাদা ইয়ারবাড অফিসের ব্যাগে ছিল, সেগুলো বার করে গেছে। মানে আর কিছু থাক না থাক, এক গাদা ইয়ারবাড, এগুলো কতগুলো বিল বেল্ট সব খাটে রেখে গেছে, এগুলোকে এখন তুলবো। দেখুন সোয়েটার, সেই মানে শীত গিয়ে বর্ষা এসেও গেল আর কি প্রায়, কিন্তু আমার সোয়েটার এখনও ওঠেনি। এই হলো আমার আপডেট। একদম ল্যাথার্জি লাগছে, এই দেখুন, দেখেছেন জ্বর ঠোসা। কী বলবো, কত দুঃখের কথা আপনাদের বলবো, এইসব দুঃখের কথা বলবো না বলেই এখন ব্লগটা কমিয়ে দিয়েছি, বুঝেছেন? সময় পাই না, মেয়ের পরীক্ষা চলে এসছে তো, মেয়েটাকে না এই তো আর ছোটো নেই যে ধমকে ধমকে বসিয়ে দেবো, এখন ধম ধমকি ধমকি দিলে তার অভিমান হয়, নানান রকম হয়। তার জন্য কী করি, বুঝিয়ে সুঝিয়ে পড়তে বসাতে হয়। পড়তে সে বসতে চায় না, মিথ্যে বলা হবে, পড়তে সে বসবে, কিন্তু তার নিজস্ব কতগুলো টাইম আছে, যেই টাইমগুলোর কোনো মানে নেই। তো আমাকে আমার টাইমে বসাতে হবে। আর আমার ভীষণ জিদ, মানে যেই সময়টা বলেছি সেই সময়টা না করলে আমার মাথা একেবারে খারাপ হয়ে যায়। তো যাই হোক, এইসব কারণ আমার অ্যানিভার্সারির ব্লগটা আজকে আপলোড করব, এখনও এডিট করিনি, করে করব। অ্যানিভার্সারি বলতে আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম, ওখানে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আমার বারোই মার্চ, আমার পরের দিন মানে তেরোই মার্চ হচ্ছে আমার দেওরের, ওরটাও ওখানে সেলিব্রেশন হয়েছে পরের দিন। আবার আমার যেহেতু মঙ্গলবার পড়েছিল, আমার নিরামিষ আর ওর আমিষ, ভালোই মজা করেছি, সবাই মিলে রান্নাবান্না করেছি, খেয়েছি। আমার মা এখনও টাকা খুঁজে যাচ্ছে। তুমি তুমি কি পেলে? দেখুন দাঁড়ান, এই দেখুন সব বের করে ফেলেছে, কিন্তু
কিছু পাইনি।
তার দেখা নাই।
ওই দেখুন গান করছে। আসলে ইয়ার্কি করছিলাম, মা টাকা খুঁজছে না, মা ডেস্ক গোছাতে বসেছে। এই ডেস্কটায় সব প্লাস্টিক রাখা থাকে তো, ওই আমি নিচ্ছি মেয়ে নিচ্ছে, এরম করতে করতে কি হয় ওখানে জমে যায়, সেগুলোকে আবার মা ঠিক করে পরিষ্কার করে গোছায়। মার ফিজিওথেরাপি হয়ে গেল, অনেক দিন ধরে ফিজিওথেরাপি হলো, মা এখন মোটামুটি চলার উপযুক্ত হয়েছে আর কি। অনেক জামা কাপড় আজকে ধোয়া হয়েছে, সকালেই ধুয়ে ধায়ে সব মেলে দিয়েছি। আবার জামা লাট হয়েছে, এগুলো ভাঁজ করবো, বিছানাটা গোছাবো। এই ঘরে মা আর মেয়ে ঘুমাচ্ছে, আমি আর বীরেন ওই ঘরে। আর এখন বাজে বারোটা, খানিকক্ষণের মধ্যে বেরিয়ে যাব। কখনো ভাবছি একটু কাজ করি, কখনো ভাবছি একটু শুয়ে নিই। এই সময়টা মেয়ে না থাকলে আমার এই সময়টা কাজ অনেকই কম, অনেক মানে অনেক কম। তো আপনারা কেমন আছেন? বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আবার শুরু করলাম। বিকালে মেয়ের পড়া আছে, জানি না যেতে পারবো নাকি, বৃষ্টি হলে আমি বেরোবো না, বৃষ্টি না হলে যাব। তো ঠিক আছে, সঙ্গে থাকুন। আমি তৈরি, মেয়েকে আনতে যাচ্ছি। এই যে মা ঠাকুর দিচ্ছে, এবারে মাকে দেখি জায়গা। এই দেখুন কিভাবে বসে ঠাকুর দিচ্ছে পায়ে ব্যথার জন্য। ওনাকে বলা হয়েছে বসে না দিতে, দাঁড়িয়ে কোনো রকমে দিতে, দেবে না, বসেই দেবে। কালকে দিয়ে আমি ঠাকুর দেবো দিনে। টাটা। গ্রিলটা দিয়ে দিও।
স্কুল থেকে ফিরে খেতেও বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ড। আজকে মেঘলা ওয়েদার ছিল, সেরকম একটা গরমের কষ্ট হয়নি, কিন্তু তাপ নেই, কিন্তু গরম আছে। আবার ওই সিনেমাটা। এই দেখুন আমি কারি বানিয়েছি, দাঁড়ান আপনাদের ভালো করে দেখাই। এই দেখুন বড়া আর কারি খুব ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আমার শাশুড়ি মা বানাতেন, উনি খুব ভালো বানাতেন, আমি অত ভালো না হলেও কিন্তু বেশ ভালো হয়েছে। কিরে সত্যি করে বল। হুম, এই যে আমরা তিনজন খেতে বসে গেছি, এবার খেয়ে দে, এই যে টিভি দেখতে দেখতে খাওয়া, এটা একটা টাইম আমাদের, খেয়ে দে তারপরে আবার আসছি। এই দেখুন এখানে বোরোলিন দিলাম গরম করে, এত মানে টান হচ্ছে আমার এই এই সাইডটা পুরো ব্যথা হয়ে যাচ্ছে এই জ্বর ঠোসার জন্য। এইখানটা বোরোলিন দিলাম। এখন একটু ঘুমাই, আবার আসবো বিকালে। বিকালে মেয়ের পড়া আছে, তখন আসবো আবার। এখন একটু নিদ্রা যাই, মেয়ে ঘুমাচ্ছে।
সোজা চলে এলাম সন্ধ্যেবেলা, একেবারে স্যারের বাড়ির থেকে শুরু করলাম। স্যারের বাড়িতে দেখুন বসে আছি, এই যে পেছনে জানলা, মাঝে মাঝে এই জানলায় দাঁড়িয়ে থাকি। দু আড়াই ঘন্টা চুপচাপ একটি ঘরের মধ্যে বসে থাকা মুখের কথা নয়। আপনি কত মোবাইল দেখবেন, আপনি কত কি করবেন। মাঝে মাঝে স্যারের থেকে বই নিয়ে পড়ি, নানান রকম স্যার বই রাখেন। এই দেখুন পাশের ঘরে পড়ছে সবাই, আমি এখানে বসে থাকি, বসে বসে এই আর কি, কখনো বই পড়ি, কখনো মোবাইল দেখি। এই ঘরটির মধ্যেই আমার পুরো সন্ধ্যেটা কাটে বলতে পারেন, আড়াই তিন ঘন্টা প্রায়। এই মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি, দু এক পশলা বৃষ্টিও হচ্ছে, তো ভাবলাম যে ছাতাটা বার করি, ছাতা সঙ্গে ছিল, কিন্তু বার করার আগেই দেখলাম বৃষ্টি থেমে গেল। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো থেমে যাচ্ছে। তো যাই হোক, এই বাড়ির খুব কাছে চলে এসেছি, খানিকক্ষণের মধ্যেই বাড়ি ঢুকে পড়বো। বাড়ি ফিরে এক কাপ চা নিয়ে আর একটু চানাচুর নিয়ে বসে পড়লাম। মা চাটা খেয়ে নিয়েছে, যেহেতু আমার ফিরতে অনেকটা দেরি হয়, আমি মাকে বলে দিই যে যেদিন যেদিন পড়া থাকে মা যেন চাটা খেয়ে নেয়। তো এই যে চানাচুর সহযোগে ঝাল মিষ্টি টক যে চানাচুর হয়, আমার ভীষণ ভালো লাগে, ওই চানাচুর আর চা খাচ্ছি। আর এই দেখুন আমার জ্বরঠোসা আরো বড় হয়ে গেছে। এই করতে করতে আবার রান্নাও বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা রাতে হচ্ছে, আর এদিকে রুটি। আজকে কি করেছি, টিভি দেখতে দেখতেই না আটাগুলো দিয়ে মেখে রুটিটা বেলে ফেলেছি। তারপরে যখন চাটতি দিচ্ছি দেখছি যে কিরকম একটা লেগে লেগে যাচ্ছে, মনটা খারাপ হয়ে গেল যে কেন এরকম করতে গেলাম, রুটিগুলো বোধহয় ভালো হবে না। কিন্তু আমার ভাবনাকে ভুল প্রমাণ করে আমার রুটিগুলো টপাটপ ফুলতে শুরু করে দিল এবং সত্যি রুটিগুলো নরম এবং বেশ ভালো হয়েছে। কিন্তু আমি যে আগে বেলে নিয়েছি, অনেকেই আমি জানি অনেকেই এটা করেন, কিন্তু আমি কোনোদিন করিনি। আমি এই প্রথম করলাম যে একসাথে বেলে নিয়ে রুটি ভাজতে বসলাম, কিন্তু না, রুটিগুলো কিন্তু সত্যি ভালো হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে এবং সত্যি নরম হয়েছে।
এই দেখুন বোরোলিন লাগিয়েছি, প্রচণ্ড ব্যথা করছে, এটা আমার ফুলে গেছে এরকম। এটার জন্য বোরোলিন, মা বললো গরম বোরোলিন লাগা, কমে যাবে। মশারিটা আজকে টাঙাবো না, মশারিটা খুললাম, ওই দিকটা শুধু খোলা বাকি, ওটা খুলবো। আর হচ্ছে সব শুয়ে পড়েছে সবাই, আমি একটু ভিডিও এডিট করব। আমার অ্যানিভার্সারির ভিডিওটা এডিট করা হয়নি। আসলে কি বলুন তো, সত্যি কথা বলতে কি সময় করে উঠতে পারি না। মেয়ের পরীক্ষা চলে এসছে, ওকে একটু পড়াতে হচ্ছে বেশিক্ষণ ধরে, তার উপর হচ্ছে কোচিং। মারও শরীরটা সেরকম ভালো ছিল না। মা এই আজকে দেখলে না, কালকে দুদিন ধরে বসে পুজো দিচ্ছে, এতদিন আমিই পুজোটা দিচ্ছিলাম। তো সব মিলিয়ে এত টায়ার্ড হয়ে যাই না সকাল থেকে, রাতের বেলা ভিডিও করলেও এডিট করার ইচ্ছে করে না। তো এইসব মিলিয়ে কোনো ভিডিও আর কি আমার এখন আপাতত অ্যানিভার্সারির ভিডিও ছাড়া কোনো ভিডিওই আমার এডিট করার নেই বা করব না। আছে অনেক ভিডিও মাঝে মাঝে করেছি, কিন্তু কোনো কিছুই করে উঠতে পারিনি আর কি। তো একদম সময় পাই না। ভাবি যে এতজন আমার সাথে জুড়েছেন, তাদেরকে আমি ডিসঅ্যাপয়েন্টমেন্ট করছি, কিন্তু মানে একটা কি বলবো আপনারা বুঝতে পারছেন কি না, একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি আর কি। তো চেষ্টা করবো, আমি সত্যি চেষ্টা করবো আসার। আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম। অনেকে মানে অপেক্ষা করে থাকেন, আমি জানি যে প্রিয়াঙ্কার কি হচ্ছে না হচ্ছে, কেন ব্লগ আসছে না। আমারও যেরকমভাবে মানে ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার্স আর কি যেইভাবে ইনক্রিজ হয়, সেটা ভিডিও বন্ধ করে দিলে সেটা আবার থমকে যায়। কিন্তু মানে আমার একাকিত্ব কাটাতে আমার ব্লগিংয়ে আসা, সত্যি যেটা আমার একাকিত্ব কাটাতে বা কিছু করব সেই ভেবে আমার ব্লগিংয়ে আসা, এগুলো আমার স্মৃতি করে রাখার জন্য আমার ব্লগিংয়ে আসা। কিন্তু সেই একাকিত্বের মধ্যে অনেক কাজ ঢুকে গেছে। আমি কিন্তু একাই সকাল থেকে রাত অবধি যন্ত্র মানব হয়ে গিয়েছি, মানে যন্ত্রের মতো পর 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 আমার সব কাজ মানে সাজানো আমাকে পর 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 করে যেতে হয়। যন্ত্র মানবই হয়ে গেছি আমি একেবারে। তার মধ্যে থেকে ব্লগিংটা একটু চাপ পড়লেও কিন্তু আমি সত্যি করার চেষ্টা করব। আর আরেকটা কথা যেটা আপনাদের আমি সত্যি বলবো ভাবছিলাম, সেটা হলো আমি আপনারা দেখেছেন রাত্রে জিরা জলটা ভিজিয়ে রাখি, সকালে খাই। এটা আমি আমার পরিচিতের মধ্যে অনেককেই খাইয়েছি, মানে বলেছি, তারা খাচ্ছে, খুব ভালো ফল পাওয়া যায়। কিন্তু আপনারা খেতে পারেন, অবশ্যই বলবো যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, মানে ওষুধ খেতে হয়, তারপরেও সারাদিন একটা পেটটা ভার, একটা অম্বল, গ্যাসের ব্যথা কন্টিনিউ হয়, তাদের জন্য আমি স্পেশালি বলবো রাত্রের জিরা জলটা ভিজিয়ে রাখবেন। কোনো কোনো দিন ওর মধ্যে ধরুন এক গ্লাস জল, তার মধ্যে এক কাপ জিরা, সাদা জিরা গোটা, আর এক কাপ জোয়ান ভিজিয়ে রাখলেন, রেখে পরের দিন ছেঁকে সকালবেলা খালি পেটে আগে ওটা খেয়ে নেবেন। আমি বলছি শুনুন, সত্যিই ফল পাওয়া যায়। আমি বলেছিলাম যে আপনাদের তখনই খেতে বলবো যখন আমি নিজে ফল পাবো। আমার ওজন কমেছে কিনা আমি মানে আপনারা বুঝতে পারবেন, কিন্তু আমি নিজে ফিল করছি আমার ওজনও কমেছে। কারণ আমার অনেক পুরনো জামা যেগুলো আমার হচ্ছিল না সেগুলো আবার হচ্ছে। তো এইসবভাবে আমি বুঝতে পারছি আমার ওজনটা কমেছে। আসলে দীর্ঘদিনের মানে মেদ জমানো তো, সেগুলো হঠাৎ করে ঝরে হঠাৎ করে তো রোগা আমাকে দেখাবে না, কিন্তু আমি নিজে ফিল করছি আমার কাজকর্ম করে সব কিছুতেই আমি অনেক সুবিধা পাচ্ছি, আমার অনেকটা ওজন কমেছে। আমি ওজন মেপে দেখেছি আমার তিন কেজি ওজন কমেছে। তিন কেজি অনেক আমার কাছে, কারণ এই দীর্ঘদিনের বাসা বেঁধেছে এই মেদ, তাদেরকে আস্তে আস্তে করে মানে সরানো একটু সময় লাগবে। যেটা বললাম, যাদের নাকি এই সমস্ত মানে প্রবলেমগুলো আছে তারা কিন্তু এই জিরা জলটা খেতে পারেন। আমার লিভারে, আমার ফ্যাটি লিভার, আমার প্রচণ্ড ব্যথা গত এক বছর ধরে আমি ভোগ করছি, মাঝে মাঝেই ব্যথা, মাঝে মাঝেই ব্যথা, সেগুলোও কিন্তু আমার কমে গেছে। তো আপনারা এই জিরা জলটাকে ট্রাই করতে পারেন। আমার ব্যক্তিগত যা মনে হলো আমি আপনাদের বললাম। আপনারা খাবেন, খেয়ে আমাকে অবশ্যই এক মাস পর আমাকে জানাবেন যে হ্যাঁ প্রিয়াঙ্কা সত্যিই ফল পাচ্ছি। কিছুই তো না, জিরাটা ভেজাবেন সকালে, ছেঁকে খেয়ে নেওয়া, সারাদিন বেশ হালকা বোধ হয়, খিদেটা কম পায় এবং খাওয়ার পর তো বেশ ভালো সুন্দর হজম হয়ে যায়। এটা খেয়ে দেখবেন। তো ঠিক আছে, কালকে আবার আরেকটু বেশি মানে ভিডিও করব, ব্লগ করার চেষ্টা করব। তো আবার কালকে আসবো। আজকের মতো টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো লাগবেন, আর নিজের মানুষের অবশ্যই যত্ন নেবেন। টাটা।